শিবগঞ্জে বিনামূল্যে কৃষকদের মাঝে মাসকালাইয়ের বীজ ও রাসায়নিক সার বিতরণ। বুধবার এগারো সেপ্টেম্বর সকাল নয়টার সময় উপজেলা পরিষদ চত্বরে বীজ ও সার বিতরণ কাজে উদ্বোধন করা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা সরকারের প্রণোদনা কর্মসূচির আওতায় দু হাজার একশো ষাট জন ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে মাসকালের বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। খরিফ দুই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মৌসুমি মাসকালাইয়ের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এই প্রণোদনা দেওয়া হয়েছে। প্রতিজন কৃষক এক বিঘা জমির জন্য পাঁচ কেজি মাসকালাইয়ের বীজ, পাঁচ কেজি পটাশ সার এবং দশ কেজি ডিএপি সার বিনামূল্যে বিতরণ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আফতাবুজ্জামান আল ইমরান, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ সাইমুন বিন জামান, কৃষি সম্প্রসারণ অফিসার আবদুল্লাহ আল আজাদি, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার শফিকুল ইসলাম সহ কৃষকরা।
প্রদানের যে অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানে আয়োজিত আয়োজনে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ এবং আমাদের প্রিয় কৃষক ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের দেশটি আসলে অনেক ছোট, কিন্তু জনসংখ্যা এত বেশি, এরপরেও আমাদের দেশের যে খাদ্যের চাহিদা প্রতিনিয়ত আমাদের আমাদের চাহিদা মেটানো সম্ভব হচ্ছে। এটি কিন্তু অন্যতম প্রধান একটি কারণ হচ্ছে আমাদের এই কৃষির উপর নির্ভরশীলতা। এবং কৃষিতে যে আমাদের নির্ভরশীলতা, এটি আমাদের জন্য পজিটিভ, হ্যাঁ, আর আমাদের জন্য সব দিক দিয়ে আমাদের জন্য এটা একটা আশীর্বাদ যে আমাদের দেশের প্রত্যেকটা জায়গা এত উর্বর যে এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের যে দেশ আমাদের, এই দেশের যে জনসংখ্যা পৃথিবীর অনেক, আমার মনে হয় পৃথিবীর এরকম কোনো দেশ নেই যে যেই দেশের আয়তন এত ছোট কিন্তু জনসংখ্যা এত বেশি। অর্থাৎ অনেক দেশ আছে যে দেশের জনসংখ্যা আমাদের যে সামাজিক নিরাপত্তার যে ভাতা প্রদান করা হয় এক কোটি সত্তর লক্ষ, এই ভাতার সংখ্যার চাইতেও জনসংখ্যা কম অনেক দেশে।
ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে মাসকালের প্রণোদনার আওতায় বিতরণকৃত বীজ ও সারের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র উপজেলার সম্মানিত নির্বাহী উপজেলা নির্বাহী অফিসার জনাব আফতাবুজ্জামান আল ইমরান স্যার। এছাড়া উপস্থিত আছেন কৃষি সম্প্রসারণ অফিসার আব্দুল্লাহ আল আজাদি, উপস্থিত আছেন এস এপিপিও মোহাম্মদ শফিকুল ইসলাম, আর উপস্থিত আছেন আমার উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা এবং আমার প্রাণপ্রিয় কৃষক ভাইরা, সকলকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে আমাদের এই শিবগঞ্জ এলাকাটা আমের এলাকা এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাসকালাইয়ের আবাদ হয়, প্রায় দশ হাজার হেক্টর জমিতে মাসকালাইয়ের আবাদ হচ্ছে আমাদের এখানে। তারপরেও আমরা মাসকালাই প্রণোদনা হিসেবে সরকার দিয়েছেন এবং বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সময় এই প্রণোদনাটা আমরা পাচ্ছি। আমরা আশা রাখবো যে প্রণোদনাটা সঠিক কৃষকের কাছে আমরা।